আজকে আবহাওয়াটা দেখছো খুব সুন্দর, কালকে মেঘ ছিল, আজকে রোদ উঠছে, ভালোই লাগে আজকে না?
আজকে রোদ্র উঠছে। এ শব্দ হইলো কি?
হ্যাঁ তো মনে হয় কাঁঠাল। হুম হুম কাজ হইছে। আল্লাহ পাইকে পড়ছে দেখছো?
কাঁঠাল পড়ছে। আরে আল্লাহ, এদি ভর্তা হয়ে গেছে।
আয় হায়,
কি অবস্থা দেখছো?
ওই যে একটা কোয়া ওদিক চলে গেছে।
তুমি দেখবা না যে কাঁঠাল পাকছে কিনা?
আল্লাহ গাইস, এই দেখেন কাঁঠাল গাছ, এই যে
আল্লাহ, এটা আমাদের ঘরের পাশেই একদম কাঁঠাল গাছটা,
মোটামুটি ভালো কাঁঠাল হয়েছে দেখেন।
একদম ভর্তা। দেখছো ফাইটটা কি অবস্থা হয়েছে?
চলো এটা নিয়ে ভাঙ্গে খাই, এটা মনে হয় অনেক মিষ্টি হইবে। দেখছো কোয়াটা পড়ে গেছে ওই,
কটা কালারটা সুন্দর না, একদম হলুদ।
সেই কালারটা।
গ্রামটা কি সুন্দর।
চলো লও, উঠাও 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 উঠাও।
এটা তোমার উঠানোর দায়িত্ব।
না ধরো। আল্লাহ নরম,
নরম হয়ে গেছে একদম। গ্রানটা কি সুন্দর দেখছো?
সেই গ্রান অনেক সুন্দর, কিন্তু কাঁঠাল নরম একদম ডেবডা হয়ে গেছে। আসো
এটা অনেক মিষ্টি লাগবে খাইতে না?
আসো মা।
রোদে না, রোদে না।
এই ওই যে মুরগি নিয়ে চলে আসছে, এক কথা না।
এটা তো কাপা।
ও দুঃখের কথা কার ধারে কমু, গত বছর এই সময় ব্রয়লার মুরগি 110 টাকা করে কেজি খাইছি, আর সেই ব্রয়লার মুরগি এখন 220 টাকা করে কেজি খাওয়া লাগে। ঈদের সময় 250 টাকা করেও কেজি কিনে খাইছি। ভাঙ্গি না
নষ্ট হয়ে গেছে না?
নষ্ট বলতে না, এই যে কোয়াগুলো
এরকম হয়েছে কেন?
অনেকক্ষণ রয়েছে না, ওর মনে হয় অনেকক্ষণ রয়েছে না কি না এমনি পয়সা তো তখনই।
না।
নাও খাও না কেন?
তুমি খাওয়াই দাও।
কলা পাকছে, যে দেখি যে কলা পাইকে আছে গাছে, একটা পাকছে, ভাগ্য ভালো বাদুরে দেখে নাই, পায়রা নিয়ে আসছি কলাটা। আর কালকে কিছু চারা আনছি আমরা লাগানোর জন্য, এই যে কিছু চারা আনছি, এগুলো হলো সব মালটা চারা, কমলা চারা, এই যে এগুলো ভালো জাতের।